দেশের রাজনীতিতে ঢুকে পড়েছে পাহাড় সমান অবিশ্বাস আর সন্দেহ। এক পক্ষ অন্য পক্ষকে কোনোভাবেই আস্থায় আনতে পারছে না। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রশ্নে অনড় অবস্থানে বিএনপি। অন্যদিকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের যে সময়সীমা জানিয়েছে সরকার, সেখান থেকে তারা এক চুল পরিমাণ নড়ছে না। এর মধ্যেই এক বক্তব্যের মাধ্যমে দৃশ্যপটে হাজির সেনাবাহিনী। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানে প্রথম দিকের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকলেও শেষ দিকে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল সেনাবাহিনী। অভ্যুত্থানের পরও দেশের টালমাটাল পরিস্থিতিতে আইন শৃঙ্খলার হাল ধরেছে তারা, সহযোগিতা করে আসছে অন্তর্বর্তী সরকারকে। কিন্তু সম্প্রতি সেনাপ্রধানের এক বক্তব্যে নাখোশ হয়েছে সরকার। অনেকেই বলছেন, কিছুটা রাজনৈতিক বক্তব্য দিয়ে তিনি বাহিনীটিকে সরকারের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছেন। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রশ্ন উঠেছে, প্রকাশ্যে এমন বক্তব্য সেনাপ্রধান দিতে পারেন কিনা। সরকার সংশ্লিষ্টরা মনে করছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে এসব কথা আসতে পারে না, কারণ এগুলো রাজনৈতিক বিষয়। এ নিয়ে সরকারের কঠোর মনোভাব বেরিয়ে আসে খুব দ্রুত। গত শনিবার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আসা আনুষ্ঠানিক বিবৃতিতে সেনাপ্রধানের সেই বক্তব্যকে ইঙ্গিত করে রীতিমতো হুঁশিয়ার উচ্চারণ করা হয়েছে। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়েছে, যদি পরাজিত শক্তির ষড়যন্ত্রে সরকার কাজ না করতে পারে, যদি এখতিয়ার বহির্ভূত কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে কাদের জন্য কাজ করতে পারছে না তার সবকিছু জনসম্মুখে প্রকাশ করে দেওয়া হবে। এখতিয়ার বহির্ভূত বক্তব্য বলতে সরকার কোন দিকে ইঙ্গিত করেছে সেটি খুব সহজেই বোঝা যায়। প্রশ্ন জাগে, এই মুখোমুখি অবস্থানের আড়ালে আসলে কি হচ্ছে? পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সরকার ও সেনাবাহিনী তাদের অবস্থানের ক্ষেত্রে কেউই কোনো পক্ষকে ছাড় দেবে না। সূত্র বলছে, নির্বাচন, সংস্কার, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র সহ অন্যান্য কোনো ইস্যুতেই সরকার সেনাবাহিনীর কথায় কান দিতে চায় না। বরং প্রয়োজন পড়লে সেনাবাহিনীর মুখোমুখি হতে দ্বিধা করবে না অন্তর্বর্তী সরকার।
As we come along. First one, of course.
উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে শনিবার রাতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সূত্র বলছে, সেখানে সরকার তার অনড় অবস্থানের কথা আরেকবার জানিয়ে দিয়েছে। রাজনৈতিক দলের পাশাপাশি এর মধ্য দিয়ে কার্যত সেনাবাহিনীকেও কঠোর বার্তা পাঠিয়ে দিলেন dr yunus.